Welcome দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা দেখবেন সঠিক নিয়মে ছাদ সেন্টারিং কীভাবে করতে হয় এবং ছাদের সাথে যে ছাদের কার্নিশটা থাকে সেগুলো সেন্টারিং সঠিক নিয়মে কীভাবে করতে হবে এই ভিডিওতে সেটাই আপনাদের দেখাবো। আপনারা একটু খেয়াল করে দেখেন দর্শক, খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক যে এখানে যে ছাদটা সেন্টারিং করা হয়েছে খুবই সুন্দর করে ছাদটা সেন্টারিং করা হয়েছে। আর নতুন কাঠে যদি ছাদটা সেন্টারিং করা হয় তাহলে কিন্তু ছাদটা অনেক সুন্দর ফিনিশিং হয়। আর এখানে দর্শক যে কার্নিশটা সেন্টারিং করা হচ্ছে আপনারা একটু দেখেন, খুবই দক্ষ মিস্ত্রিতে কিন্তু এই কার্নিশটা সেন্টারিং করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে সেন্টারিংটা করার সময় খুবই সুন্দর করে কিন্তু সেন্টারিংটা করতে হবে। আসলে সঠিক কথা বলেছেন দর্শক। এখানে যে কার্নিশটা সেন্টারিং করা হচ্ছে এখানে কিন্তু দেখেন এই কার্নিশটা সেন্টারিং করতে গেলে কিন্তু সুতা কিংবা ওয়াটার লেভেল সব কিছু করে নিতে হবে। এই কার্নিশটা যদি সুন্দর করে সুতোই ওয়াটার লেভেলে যদি না থাকে তাহলে দূর থেকে কিন্তু আপনার ছাদটা দেখে মানুষে কিন্তু খারাপ বলতে পারে। আর এই মানুষে যদি খারাপ বলে তাহলে কিন্তু আমাদের কাজের একটা বদনাম হয়ে যাবে। এই জন্য আমরা দর্শক খুবই সুন্দর করে এই কার্নিশটা সেন্টারিং করব। আর এই কার্নিশ সেন্টারিংয়ের সময় আমরা কিন্তু সুতো ওয়াটার লেভেল সব কিছু করে নেব, না নিলে কিন্তু কার্নিশটা অনেক বেঁকা হতে পারে। এই জন্য আমরা কিন্তু এগুলো করে নেব। নেওয়ার পরে কিন্তু আমরা কার্নিশটা সুন্দর করে সেন্টারিং করব এবং কার্নিশে আমরা কাট মারব। কার্নিশে কাট মারার পরে প্লেন সিট বিষয় নিয়ে তারপরে কিন্তু আমরা ছাদে রড তুলব। আর এখানে যে কলমটা করা হয়েছে কলমটা দেখেন 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম। প্রত্যেকটা কলমে কিন্তু 4টে করে 16 মিলি রড দেওয়া হয়েছে এবং রিংয়ের রড দেওয়া হয়েছে 6 ইঞ্চি পরপর। রিংয়ের রডগুলো বানানো হয়েছে 10 মিলি রডের। 10 মিলি রডের যে রিংয়ের রডগুলো বানানো হয়েছে আপনারা একটু দেখতে পারেন। এখানে যে বিমটা করা হয়েছে এই বিমটা কিন্তু 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই বিমগুলো যে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করা হয়েছে, এখানে যে সুন্দর করে বিমগুলো করেছে এই বিমগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। নতুন কাঠে যদি সেন্টারিং করা হয় তাহলে কিন্তু অনেক অনেক কাজটা অনেক ফিনিশিং হয়। সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন দর্শক, এখানে যে কাজগুলো করা হচ্ছে খুবই দক্ষতা মিস্ত্রি খুবই দক্ষতার সহিত কাজগুলো করা হচ্ছে। আপনারা যদি এমন ফিনিশিং বা এমন সুন্দর কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার